Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রাজ্য সরকারের তীব্র সমালোচনা করলেন রাজ্য বিজেপির মুখপাত্র বিমল শঙ্কর নন্দ। বৃহস্পতিবার রাতে বহরমপুরের এক হোটেলে সাংবাদিক বৈঠক করেন তিনি। বলেন, রাজ্যে তৃণমূলের অপশাসন তাদের পতন ডেকে আনছে। সন্দেশখালীর ঘটনায় মহিলারা তার জবাব দেবে। পাশাপাশি তিনি বলেন, এই প্রথম Murshidabad এ রক্তপাতহীন ভোট এলো, নজিরবিহীন ভোটের সাক্ষী থাকলো মানুষ। মানুষ অবাধে ভোট দিতে পারায় এবার বিজেপির জয় হবে।
আসনেও মানুষ কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। গোলমাল হয়নি তা নয়, গোলমাল হয়েছে, ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং Murshidabad এও সেই একই ঘটনা আমরা দেখেছি। অর্থাৎ জনতা জনার্দনের এই যে ভূমিকা, এইটা কিন্তু রাজ্যের শাসক দলের কাছে একটা অশনি সংকেত। কারণ তারা জনতা জনার্দনের জনাদেশের উপর নির্ভর করে না, তাদের যে বিষয়ের উপর দাঁড়িয়ে থাকে সেটা হচ্ছে মাসল, সে মাসল ফ্লেক্সিং, মানুষকে ভোট দিতে না দেওয়া, প্রয়োজনে খুনোখুনির রাজনীতি করা। Murshidabad এইবার প্রথম কিন্তু তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ালো। আমি আশা করব যে আগামী দিনে এই রাস্তা ধরেই কিন্তু তাদের বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ চলতে থাকবে। পরের ফেজগুলো আমরা কিন্তু Murshidabad ছাড়িয়ে আরো বেশি দক্ষিণবঙ্গের দিকে এগোবো এবং ক্রমেই দেখা যাবে যে রাজ্যের শাসক দলের এই যে বিপর্যয় সেটা কিন্তু চলতেই থাকবে। কারণ তারা অনেকটা আশা করেছিল Murshidabad কিভাবে তাদের যে মডেল অফ politics সেটা সফল হয়, কিন্তু সেই মডেল অফ politics টা ব্যর্থ হয়েছে। ফলে দক্ষিণবঙ্গের অন্যান্য অঞ্চলে মানুষের এই যে প্রতিবাদ এবং প্রতিরোধের মুখে তাদের পড়তে হবে এবং আগামীতে এই রাজ্যে তাদের যে জমিদারি ব্যবস্থা চালু করেছে, তারা তো রাজ্য প্রশাসন চালায় না, জমিদারি চালায়, সেই জমিদারি ব্যবস্থার অবসান এখন শুধু সময়ের অপেক্ষা। কারণ এই লোকসভা নির্বাচনে এই শাসক দল তৃণমূল কংগ্রেসের বিপর্যয় অবশ্যম্ভাবী এবং এই বিপর্যয়ের পরে এদের পক্ষে রাজ্য পরিচালনা করা, রাজ্য প্রশাসনকে চালিয়ে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব। আপনারা যারা পুরনো সাংবাদিক তারা দু হাজার নয় থেকে দু হাজার এগারো সিপিএম এর অবস্থা দেখেছেন। ওদের মতো একটা স্টিল ফ্রেম অর্গানাইজেশন কিভাবে একেবারে শীতের ঝরা পাতার মতো ভেঙে পড়ে গিয়েছিল দু হাজার নয় ওই লোকসভা নির্বাচনের পরাজয়ের পর, সেই একই অবস্থা হতে চলেছে। এবং আমার ধারণা রাজ্যের শাসক দলের কথাবার্তায় সেটা কিন্তু ফুটে উঠছে। রাজ্যের শাসক দলের সর্বোচ্চ নেত্রী তিনি বিভিন্ন সভায় যে ধরনের কথা বলছেন, এটা একদম স্পষ্ট হচ্ছে যে তিনি কিন্তু চাপে আছেন, তিনি প্রচন্ড প্রেসারে আছেন এবং হয়তো তিনি আর কিভাবে মানে নিজের দলটাকে রক্ষা করবেন সে নিয়ে এখন যথেষ্ট উদ্বেগ, যার জন্য এই ধরনের কথা বলতে তিনি বাধ্য হচ্ছেন। এমনকি সমস্ত নিয়ম কানুন লঙ্ঘন করে শোনা যাচ্ছে, আমি আজকে এখনো অবধি ভিডিওটা পাইনি, কিন্তু একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে দেখলাম যে বীরভূমের একটা সভাতে নাকি ওই সন্দেশখালির ভিডিও দেখানো হয়েছে। কি ওরা যাকে ফেক ভিডিও বলছে বা ওরা যাকে ভিডিও সত্যি ভিডিও বলছে, আমরা বলছি ফেক ভিডিও, সেটা প্রকাশ্য সভায় দেখানো হচ্ছে। যে মামলা নিয়ে সিবিআই তদন্ত করছে তার একটা ভিডিও, তার সত্যতা ঠিক কি ভুল সেটা নিয়ে ইতিমধ্যেই যার মুখ দেখা যাচ্ছে, যার কথা বলে বলা বলা হচ্ছে সেই গঙ্গাধর কয়াল, তিনি সিবিআইকে চিঠি লিখেছেন যে এটা নিয়ে তদন্ত হোক। তারপর প্রকাশ্য সভায় সেই ভিডিও দেখানো শুধু অন্যায় নয়, এটা নিয়ম কানুনের বাইরে। এবং একটা বিষয় স্পষ্ট হয় যে দলটা কতটা মানে কতটা মরিয়া হয়ে উঠেছে জেতার জন্য, how desperate they are to win the election. কিন্তু যত ডেসপারেট হোক না কেন জেনে রাখতে হবে ওদের, নির্বাচন ওরা জিততে পারবে না। কারণ ওরা যা যা করেছে পশ্চিমবাংলা মানুষের সঙ্গে বিগত তেরো বছরে, মানুষ কিন্তু এবার সুদে আসলে সেটা শোধ দেবে এবং সেটা গণতান্ত্রিক উপায়। ওরা অত্যাচার করে, ওরা মানুষকে আহ অসীম অসহ্য কষ্টের মধ্যে ফেলেছে, বহু মানুষের মৃত্যু ঘটেছে, কিন্তু তারপরে এ রাজ্যের গণতন্ত্র প্রিয় মানুষ গণতান্ত্রিকভাবেই তার জবাব দেবে। ফলে আগামীতে এই লোকসভা নির্বাচনের পরে এটা প্রমাণ হয়ে যাবে যে এই রাজ্যের শাসক দলের যাওয়াটা সময়ের অপেক্ষা থাকবে এবং এ এদের যেতেই হবে। কারণ এই রাজ্যের যে রাজনৈতিক সংস্কৃতি, এই রাজ্যের যে কৃষ্টি, সবকিছুকে ওরা নষ্ট করেছে। ওরা সবকিছু ভেবেছে যে বোধহয় পাঁচশো টাকাকে হাজার টাকা করলে মানুষকে কিনে নেওয়া যায়, হাজার টাকাকে দু হাজার টাকা করলে মানুষকে কিনে নেওয়া যায়, কিন্তু মানুষ যে ওর দ্বারা বিক্রয় হয় না, এটা মানুষ কিন্তু প্রমাণ করবে। আরেকটি বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছে ওদের ভাবনা চিন্তা কথায় কোথাও উন্নয়ন ঠিক কতখানি করেছে, কত শিল্প হয়েছে, কত ইনভেস্টমেন্ট হয়েছে, আগামী দিনে কিভাবে শিল্পায়ন হবে, তার কোনো রকম কোনো রকম দিশা নেই। শুধুমাত্র পাঁচশো টাকাটা হাজার টাকা অনুদান করা হয়েছে বা হাজার টাকাটা কত বাড়ানো হয়েছে, মানুষ কত টাকা পাচ্ছে, অর্থাৎ এই যে ঘুষের রাজনীতি, তার সঙ্গে তোষণের রাজনীতি, তার সঙ্গে ধর্মীয় তোষণের রাজনীতিকে বারবার নিয়ে আসা, এখান থেকে বোঝা যাচ্ছে যে রাজ্যের শাসক দল আতঙ্কে আছে এবং সেই আতঙ্ক ওদের বাড়বে। এবার আরেকটা দিকে বলি যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে বললে তো আর Murshidabad এর রাজনীতিকে পুরোপুরি সম্পূর্ণ করা যায় না, এখানে সর্বভারতীয় একটি দলের কথাও বলতে হয়। এখনো পর্যন্ত সর্বভারতীয় দল আছে, আমি জানি না আগামী দিনে ওদেরও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মতো সর্বভারতীয় কংগ্রেসের তকমাটা থাকবে কিনা। এবং আরেকটি দল সিপিএম, তাদেরও সর্বভারতীয় তকমা প্রায় যেতে বসেছে। তার জন্য ওদের কেরালার একজন নেতা তিনি প্রায় হাত জোড় করে সবাইকে অনুরোধ জানাচ্ছেন যে চেষ্টা করুন যাতে আমার দলের প্রতীকটা বাঁচে, কারণ সর্বভারতীয় তকমাটা চলে গেলে দলের প্রতীকটাও।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.